যেমন সালামের ক্ষেত্রে মাসলা পড়েছেন যে যুবতী মহিলার সালাম নেওয়া দেওয়া যাবে না, কারণ ফিতনার আশঙ্কা আছে, তাই না? বুড়ি হইলে অসুবিধা নেই। ঠিক এরকম হাঁচির জবাব, এক মহিলার হাঁচি পড়েছে, ভাবির হাঁচি পড়েছে, রহমকাল্লাহ, হ্যাঁ, দুলা ভাইয়ের সাথে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেছে, রহমকাল্লাহ যে জবাব, এগুলো ফিতনার কারণ হইতে পারে। বেগানা পুরুষ যার সাথে বিবাহ যায় তাদের সাথে এগুলো জবাব দেওয়া দেয় নাই, ওলামারা বলেছেন। তবে বয়সিকা হলে অসুবিধা নেই, আর মাহারাম মহিলা হলে কোনো অসুবিধা নেই, দেবে। 5 নম্বর বিষয় ছিল অসুস্থ হলে খোঁজ খবর নিবে। এয়াদাতুল মারিজ মানে হচ্ছে খোঁজ খবর নেওয়া, এবং যার যেই রকমের হ্যাঁ তার সাথে সম্পর্ক রয়েছে ওই রকমভাবে হক আদায় করবে। সবাই একই স্তরের নয়, এই ক্ষেত্রে এই বিষয়টি বলেছিলাম। কাউকে তো হাসপাতাল নিয়ে যেতে হবে, কিন্তু আপনাদের নিয়ে যাওয়া লাগবে না, এক দুজনে এরকম লাগবে, তাই না? একটা লোক অসুস্থ হয়েছে, দেশে নিয়ে যাওয়া লাগবে, একাই যেতে পারবে না, তার ঘনিষ্ঠ ব্যক্তি যদি থাকে তো একজন সাথে সঙ্গী হয়ে নিয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। তাহলে রোগীর খোঁজ খবর নেওয়ার বিষয়টি একই রকম না। কমপক্ষে খোঁজ খবর নেওয়া মানে যে কোনো মুসলিমের ক্ষেত্রে কেমন আছেন, ভালো আছেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, চিন্তা করবেন না, ভালো হয়ে যাবেন, হ্যাঁ আল্লাহ বাসাতাহর ইনশাআল্লাহ, যে দোয়াগুলি রয়েছে, বা এমনি নিজের ভাষায় দোয়া করলেন, আল্লাহ শেফা দিক আপনাকে, ইত্যাদি। এর অনেক ফজিলত রয়েছে। অসুস্থ ব্যক্তিকে দেখাশোনা করলে বা দেখতে গেলে অনেক ফজিলত রয়েছে। একটি হাদিস তিরমিজিতে রয়েছে, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান মারিজান, কোন মুসলিম যদি আরেকজন মুসলিম রোগীর দেখাশোনা করে বা দেখতে যায়, খোঁজ খবর নেই, গদুয়াতান সকালবেলা, ইল্লা সাল্লাহ আলী সাবুন আলফা মালাক, 70,000 ফেরেশতা দোয়া করতে থাকবে হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা দোয়া করতে থাকবে। খালি এটা অসুস্থ ভাইকে পাশের রুমে অসুস্থ আছে, অথবা পাশের বিল্ডিং অসুস্থ আছে, অথবা দূরে, জরুরি নয় যে কাছে একবার হইতে হবে, কিন্তু তার সাথে যোগাযোগ আছে, দেখা সাক্ষাৎ হয়, জানেন, যদি তার খোঁজ খবর না নেন তাহলে সম্পর্কে অবনতি ঘটতে পারে। যদি এমন লোক হয় যে তার সাথে এমনিও দেখা সাক্ষাৎ হয় না, জরুরি নয় তাহলে যে যত লোক দামামে অসুস্থ হচ্ছে আমাদের খোঁজ খবর নিয়ে নিয়ে দেখা করতে যেতে হবে, কিন্তু জানেন যে ওখানে দেখা সাক্ষাৎ হয় আর হাসপাতালে ভর্তি আছে, তাহলে হাসপাতালে কমপক্ষে একবার দেখে আসবেন, দোয়া দিয়ে আসবেন, খোঁজ খবর নিয়ে আসবেন। সকালবেলা গেলে 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকবে। ওয়াইন আদাহু আশিয়াতান, আর বৈকালে যদি তার দেখাশোনা করতে যাওয়া দেখতে যায়, ইল্লা সাল্লাহ আলাইহি সাবুন আলফা মালাক, 70,000 ফেরেশতা দোয়া করতে থাকবে হাত্তা ইউসবিহা, সকাল পর্যন্ত। বিকেলবেলা গেছিলেন রোগী দেখতে, সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা রহমতে দোয়া করতে থাকবে। জি, কত বড় ফজিলত। এই নেক আমলগুলি মুস্তাহাব বা সুন্নাত হইলেও, ওয়াজিব না হইলেও অনেক ফজিলতের। এবং এই সুন্নতগুলি মৃত আজকালকার মুসলিম সমাজে, অধিকাংশ লোক খোঁজ খবর নিতে যায় না, একমাত্র যদি বিশেষ খাতির থাকে তাহলে, বিশেষ খাতির থাকে তাহলে। অসুখ মানে যেটাকে সাধারণত ওইরকম অসুখ বলা হয়, ধরেন সর্দি কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, আমাকে সর্দি কাশি হয়েছে, তো খোঁজ খবর নিতে যেতে হবে, জরুরি নেই। হ্যাঁ, কিন্তু এমন অসুখ হয়েছে যে অসুখে হাসপাতালে ভর্তি, অথবা হাসপাতালে ভর্তি না হলেও ডিউটি করতে পারছে না, কি ব্যাপার আসতে পারেনি, অফিস আসতে পারেনি, হ্যাঁ কাজকর্মে আসতে পারেনি, লোকটাকে দেখি না ইত্যাদি, এরকম ধরনের অসুখ। অনেক সময় সেটা জ্বরও হইতে পারে, জ্বর যদি ওইরকম মারাত্মক জ্বর হয়, জ্বরে বিছানায় পড়ে আছে, ডিউটি করতে পারছে না, তাহলে এটি অসুখ। এমন হালকা অসুখ নয় যেগুলোতে চলাফেরা কাজকর্ম সব কিছু করছে, এইরকম ক্ষেত্রে এটি সুন্নত নয় বা এমন কোনো বিষয় নয় আসলে। ওই হাদিসে আরেকটা ফজিলত রয়েছে, 70,000 ফেরেশতা সকালে দোয়া করতে থাকবে সকাল থেকে বিকেল, আর 70,000 ফেরেশতা বিকেলে যদি দেখাশোনা করতে যায় বা দেখতে যায় তাহলে সকাল পর্যন্ত দোয়া করতে থাকবে সন্ধ্যাবেলা থেকে। ওয়াকান আল্লাহু খারিফুন ফিল জান্নাহ, আর তার জন্য জান্নাতে একটি বিশেষ বাগান তৈরি করা হবে, জান্নাতে স্পেশাল বাগান। হাদিসুন হাসান, হাদিসটি হাসান। অধিকাংশ ফোকাহে কেরামগণ বলেছেন যে রোগী দেখতে যাওয়া, রোগীর খোঁজ খবর নেওয়া হচ্ছে মুস্তাহাব সুন্নাত। জি, অধিকাংশ ফোকাহাদের মতে এটি। ইমাম নববী বলেছেন না, ওয়াজিব নয়, এর উপরে ইজমারও দাবি করেছেন। তবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আরও বেশ কিছু ওলামার আছেন যারা বলছেন যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ করেছেন সেই জন্য এটা ওয়াজিব। তাহলে বিষয়টি ইখতিলাফি, ইজমা নেই। কোনো কোনো ওলামারা বা মুহাদ্দিসরা কি বলেছেন যে রোগীর খোঁজ খবর নেওয়া ওয়াজিব। জি, কখনো কখনো ওয়াজিব, কিন্তু সবসময় ওয়াজিব এটি অল্প কিছু ওলামাদের মত। জি, মুসলিম যদি অসুস্থ হয় তাহলে এই হকটি, কিন্তু যদি দাওয়াতি উদ্দেশ্য থাকে তো অমুসলিম রোগীরও খোঁজ খবর নেওয়া শরীয়ত সম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি বালক যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করত, সে অসুস্থ হয়ে যায়, দেখতে যাননি তার বাড়িতে? বুখারীতে হাদিস রয়েছে। দেখতে গেলেন আর খোঁজ খবর নিলেন, বাপ মার খুশির শেষ নেই, শেষ নবী আমার ছেলেকে দেখতে এসেছে, অথচ আমরা তার শত্রু, আমরা তার সাথে কত দুশ্মনী রাখি, তার ধর্ম মানি না, আর আমার জাতির লোকেরই খোঁজ খবর নেয় না, আমার ছেলের মর মর অবস্থা। তার সাথে ইসলামের দাওয়াত যখন দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো বালকটি বাপের দিকে চেয়ে দেখছে যে কি বাপ গ্রিন সিগন্যাল দেয় কিনা, অনুমতি দিচ্ছে কি দিচ্ছে না। বাপ কি বলল? আতে আবুল কাসেম, আরে আবুল কাসেম যা বলছে শুনে নাও বেটা। সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশি, আলহামদুলিল্লাহ আনকাযাহু মিনান নার, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহকে জাহান্নাম থেকে ছেলেটিকে রক্ষা করে দিলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব কাফের, কুফরের অবস্থায় মারা গেছে। যখন মৃত্যুশয্যায় অসুস্থ তখন দেখতে গেছেন, দ্বীনের স্বার্থে দেখতে গেছেন এবং ইসলামের দাওয়াত দিয়েছেন। সুতরাং অমুসলিমকে খোঁজ খবর নেওয়া অসুস্থ অবস্থায়, যদি তাতে দ্বীনের স্বার্থ থাকে অথবা জাতির স্বার্থ থাকে, আমার মুসলিমের স্বার্থ আছে, এই অসুস্থ ব্যক্তিকে যদি দেখতে যাই তাহলে তার অনিষ্ট অন্তত কমানো যাবে, সে মুসলিমদের ক্ষতি করবে না বা মুসলিমদের পক্ষে থাকবে, মুসলিমদের পক্ষে কথা বলবে, ফেভারে থাকবে, তাহলে যাবে না, যদি ইসলাম গ্রহণ না করবে। আবু তালেব ইসলাম গ্রহণ করেনি, কিন্তু নবীর ফেভারে ছিল। জি। অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে বেশ কিছু দোয়া রয়েছে, তার মধ্যে একটি দোয়া হচ্ছে আল্লাহ রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শেফা ইল্লা শেফাউকা শেফাআন লা ইউগাদিরু সাকামা বা সকমা, দুই রকম পড়া যেতে পারে। আছে কার মুখস্থ? হ্যাঁ, খালি এমনি হাদিস মুখস্থ করতে, আগে দোয়া মুখস্থ করতে হবে। দোয়ার হাদিসগুলি বেশি মুখস্থ করতে, ওতে ফায়দা যে হাদিসও মুখস্থ হইলো, দোয়াটাও মুখস্থ হইলো। আর যদি এমনি এমনি হাদিস মুখস্থ করছেন কি, আপনি কি আলেম হবেন যে হাদিস মুখস্থ করছেন এমনি? তার আগে দোয়ার হাদিসগুলো মুখস্থ করেন যে ওর সাথে, কারণ দোয়া প্রত্যেক মুসলিমের জন্য জরুরি। আর এমনি হাদিস মুখস্থ করে আজকে মুখস্থ কালকে ভুলে যাবেন আপনি। উদাহরণস্বরূপ বনি আল ইসলাম আলা খামসিন শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা একটা হাদিস। এই হাদিস মুখস্থ করার চাইতে এই আজবিল বাস, এই দোয়ার হাদিস মুখস্থ করা বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ এটাতে দোয়া আছে একটা, যেটা যে কোনো লোকের জন্য লাগবে। কিন্তু আবার বনি আল ইসলাম আলা খামসিন আরবি হাদিস আপনার কোনো দরকারই নেই। এল্লা যদি জুমার খতিব হন, যেমন আমাদের কিছু ছাত্ররা হচ্ছে আস্তে আস্তে করে, হ্যাঁ, তো ওটা একটা আলাদা কথা যে আমি কোনো জায়গাতে আমি মাহফিলে বলবো অথবা জুমা মসজিদে বলবো বা মানুষের কাছে আলোচনা বক্তব্য করবো, সেটা আলাদা কথা। প্রত্যেকটা কাজে শ্রম যেন সার্থক হয়, প্রত্যেকটা কাজে আমাদের শ্রম মেহনত দেওয়া যেন কি হয়, সার্থক হয়। আমি এই মেহনতটা কেন করছি, বেশি সার্থক হওয়া ভালো। অল্প যে কোনো হাদিস মুখস্থ করলে ফায়দা আছে, সব তো আছে কমপক্ষে, কিন্তু কথা হচ্ছে শ্রমটা যেন বেশি সার্থক হয়। মেহনত করলাম, বেশি ফল পেলাম। জি।